বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজ আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা রোস্ট করব, ঝাল রোস্ট, পানি ছাড়া। এখানে দিলাম রসুন এক চা চামচ, আদা এক চা চামচ। তারপরে দেব একটু হলুদের গুঁড়া হাফ চা চামচ, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, আর অল্প একটু মরিচ, যেহেতু ঝাল রোস্ট। আর এটা জয়ফল জয়ত্রী গরম মশলার গুঁড়া, এটা কাশ্মীরি, আর এটা জিরা, আর অল্প একটু ব্রাউন সুগার। তারপরে দেব এক টেবিল চামচ কেচাপ, এক টেবিল চামচ টক দই, দুই টেবিল চামচ গুঁড়া দুধ। লবণ অলরেডি দিয়ে দিছি, এর ভিতরে আছে। আর এখন তেলটা দেব, তেলটা দিয়ে ম্যারিনেট করে রাখবো। এটা সুন্দর করে এখন মিক্স করে নেব। আমি সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি, দেখেন তিন চার মিনিট সুন্দর করে মেখে নিয়েছি। এখন এটা একটা কভার করে রাখবো দুই তিন ঘন্টার জন্য। আমি ফ্রাই প্যানে ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা দুইটা, গোলমরিচ, বড় একটা এলাচ আর কিছু লবঙ্গ নিয়েছি। এখন তেল দিয়ে দেব। এটা হালকা একটু ভেজে নেব, কারণ এই তেলেই পেঁয়াজটা ব্রাউন কালার করব। শুকনো মশলাটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন কালার করতে হবে, বেশি ব্রাউন না করলেও চলবে।
পেঁয়াজটা আমি আর ব্রাউন কালার করব না, এর ভিতরেই রোস্টের মাংসটা দিয়ে দেবো। এটা ঝাল ঝাল পানি ছাড়া রোস্ট, এটা সবাই করতে পারবে। এটা একবারে সবচেয়ে ইজি ইজি পদ্ধতি, যারা কখনো রান্না করে নাই তারাও করতে পারবে। এখন আলমন্ড বাটাটা দিয়ে দেবো, নেব মিক্স করে নেব। মাংসটা দিয়ে দিছি। এখন জালটা একটু বাড়িয়ে দেবো। জালটা বাড়িয়ে দুই দুই তিন মিনিট রান্না করবেন, তারপরে জালটা কমিয়ে ঢেকে রাখতে হবে। এটা সহজ একটা রেসিপি, ঝাল ঝাল রোস্টের পানি ছাড়া। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, একটু উপকারে এসে থাকে, তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ। প্রথমে জালটা আমি এখন বাড়িয়ে দিলাম। আমি দুই তিন মিনিট জোরে জাল দিয়ে রান্না করে নিলাম। এখন জালটা কমিয়ে কভার করে রাখবো, তাহলে পানি উঠে যাবে। কিন্তু মাঝে মাঝে এসে নেড়ে দিতে হবে, না নিচে ধরে যাবে। দেখেন লো হিটে ঢেকে রাখার পরে এরকম পানি উঠেছে। আর কি পানির দরকার আছে সিদ্ধ হওয়ার জন্য? কোনো দরকার নাই। এখন এই পানিটা টেনে গেলেই আমাদের ঝাল রোস্ট রেডি, পানি ছাড়া। এখন কিছু ভাজা পেঁয়াজ দিয়ে দেবো। রোস্টে সব কিছুই দেওয়া হয়ে গেছে, কোনো কিছুই বাদ নাই। এটা অতি সহজ, ব্যাচেলার বাইকদের জন্য খুবই সহজ। মাখাবেন। আমি সারা রাত ম্যারিনেট করে রেখেছি। যে যত ম্যারিনেট করে রাখবেন তার রোস্ট ততই মজা লাগবে, কারণ ভিতরে মাংসের ভিতরে সব মশলাটা পারফেক্টভাবে যাবে। আমি ফ্রিজে রেখেছিলাম। এখন ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে সার্ভ করে দেখাবো, সাথেই থাকবেন। রোস্ট আমার হয়ে গেছে। দেখেন তেল উপরে উঠে গেছে। যখনই দেখবেন যে তেল উপরে উঠে গেছে তখনই মনে করবেন যে রোস্ট হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের ভিতরে নামিয়ে নেব। পাঁচ মিনিটের জন্য দমে রাখবো, একবারে লোতে রেখে তারপরে নামিয়ে নেব।
পানি ছাড়া চিকেন ঝাল রোস্ট রেডি। এটা সবাই পছন্দ করবে, নামে মাত্র ঝাল। অনেক মজার একটা রেসিপি। আমি টেস্ট করে দেখেছি, অনেক মজা হয়েছে, অসাধারণ হয়েছে। আপনারা আপনারা এভাবে করবেন আর খাবেন, মেহমান আসলে বানিয়ে দেবেন, তারা অনেক পছন্দ করবে। যদি আমার এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ। আবার হাজির হয়ে যাব এমন কোনো সহজ রেসিপি নিয়ে, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।